আজকে বানাবো মাছের কচুরি। উত্তর কলকাতার খুব বিখ্যাত স্ট্রিট ফুড হলো এই মাছের কচুরি। এর আগে আমি চিংড়ি মাছ দিয়ে কচুরি বানিয়েছি, তবে রুই মাছ দিয়ে এই প্রথমবার। আমি এখানে পাঁচ পিস রুই মাছ নিয়েছি, তবে এর পরিবর্তে আপনারা কাতলা মাছ বা ভেটকি মাছও ব্যবহার করতে পারেন। এবার এই মাছটাতে একটু নুন হলুদ মাখিয়ে দশ থেকে পনেরো মিনিট ম্যারিনেট করে রাখবো। এবার বেশ খানিকটা গরম জলের মধ্যে এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। প্রায় তিন থেকে চার মিনিট এই মাছগুলোকে সেদ্ধ করে নিতে হবে। দু মিনিট পরে ঢাকনা খুলে মাছগুলোকে একটু উল্টে নিচ্ছি। আবারও এটাকে ঢাকা দিয়ে দেব দু মিনিটের জন্য। মাছগুলোকে খুব বেশিক্ষণ সেদ্ধ করার দরকার নেই, তিন চার মিনিটই যথেষ্ট। দেখুন, এবার এই মাছটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এর থেকে কাঁটা বেছে নিতে হবে। সময় নিয়ে ধৈর্য ধরে এই কাজটা করবেন, মাছের মধ্যে যেন একটিও কাঁটা না থাকে। দেখুন, কাঁটাগুলো আলাদা করে নিয়েছি। এবার কড়াই গরম করে দিয়ে দিলাম তিন টেবিল চামচ সর্ষের তেল, দিচ্ছি হাফ চামচ গোটা জিরে আর পেঁয়াজ কুচি। এবার এই পেঁয়াজটাকে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। দিলাম এক চামচ আদা রসুন বাটা। এটাকেও দু মিনিট লো ফ্লেমে একটু নাড়াচাড়া করে নিতে হবে, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার কাঁটা বেছে রাখা মাছটা দিয়ে দিলাম। এটাকে প্রথমে একটু মিক্স করে নেব। দিচ্ছি স্বাদ মতো নুন, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো আর একটু গরম মশলা গুঁড়ো। দিলাম হাফ চামচ চিনি আর স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচি। এবার এই সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। দিচ্ছি এক টেবিল চামচ ছাতু। ছাতুটা এখানে বাইন্ডিংয়ের কাজ করবে এবং যে এক্সট্রা ময়েশ্চারটা আছে সেটা শুষে নেবে। লো ফ্লেমে তিন থেকে চার মিনিট এবার এটাকে নাড়াচাড়া করতে থাকুন। সবশেষে দিয়ে দিচ্ছি একটু লেবুর রস, খুব বেশি না, হাফ চামচ মতো। আবারও এই সব কিছুকে মিক্স করে নিয়ে গ্যাসের ফ্লেমটা একেবারে অফ করে দেব এবং এই পুরটাকে একেবারে ঠান্ডা হতে দিন। আমি এখানে নিয়েছি দেড় কাপ ময়দা। প্রথমে হাফ কাপ ময়দাকে একটু চেলে নিচ্ছি। আরও এক কাপ ময়দা দিয়ে দিলাম, এটাকেও চেলে নেব। মোট আমি এখানে দেড় কাপ মতো ময়দা ব্যবহার করছি। ময়দায় অনেক সময় নোংরা থাকে, তাই এটা চেলে নেওয়া খুব জরুরি।
দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চামচ চিনি আর দিয়ে দেব দু টেবিল চামচ সাদা তেল। প্রথমে এইগুলোকে খুব ভালোভাবে হাতে করে মিক্স করে নিতে হবে, যাতে এই তেলটা ময়দার সাথে খুব ভালোভাবে মিশে যায়। যখন মুঠো করলে এরকম জমাট বেঁধে আসবে, বুঝবেন এটা খুব ভালোভাবে মিশে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে এটার একটা সফট do তৈরি করে নেব। আমি এখানে রুম টেম্পারেচারে থাকা জলই ব্যবহার করছি। সব জলটা একবারে দেবেন না, অল্প অল্প করে দিন এবং এটাকে মাখতে থাকুন। যখন ডোটা এরকম মসৃণ হয়ে আসবে, ওপর থেকে দিচ্ছি একটু সাদা তেল। এবার এই তেলটাকে ভালোভাবে মাখিয়ে নেব যাতে এই ময়দাটা ড্রাই না হয়ে যায়। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেব তিরিশ মিনিটের জন্য। মাছের পুরটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এরকম ছোট ছোট বলের মতো তৈরি করে নিচ্ছি। দেখুন, সবগুলোই তৈরি করে নিয়েছি। এবার তিরিশ মিনিট পর এই ময়দাটাকে আরও একবার একটু মেখে নিতে হবে। অল্প একটু ময়দা নিয়ে দু হাতের তালুর মধ্যে চাপ দিয়ে এটাকে গোল করে নেব। এবার এটাকে এরকম ছোট বাটির মতো তৈরি করে নিয়ে এবার মাছের পুরটা দিয়ে খুব ভালোভাবে এর মুখটা বন্ধ করে দিতে হবে। আবারও দু হাতের তালুর মধ্যে চাপ দিয়ে একটু গোল করে নিচ্ছি। অল্প একটু তেল দিয়ে এরকম আঙুলের সাহায্যে চেপে চেপে এটাকে একটু চ্যাপটা করে নিতে হবে। এবার হালকা চাপ দিয়ে এগুলোকে বেলে নিন। খেয়াল রাখবেন যেন কোনোভাবেই পুরটা বেরিয়ে না আসে। এবার হাই ফ্লেমে অনেকটা তেল গরম করে রেখেছি, তার মধ্যে দিয়ে দিলাম। লুচি বা কচুরি যখনই ভাজবেন অবশ্যই খেয়াল রাখবেন যেন তেলটা খুব ভালোভাবে গরম হয়। তেল গরম না হলে এগুলো কিন্তু ফুলবে না, তাই তেলকে ভালোভাবে গরম করে নেওয়াটা খুব জরুরি। আপনারা যদি এই রেসিপি ফলো করেন আর এরকম ছোট ছোট টিপস মাথায় রাখেন, তাহলে আপনারাও বানিয়ে নিতে পারবেন সুস্বাদু এই মাছের কচুরি। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর এরকমই আরও ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই রেসিপিটা যদি আপনারা বানিয়ে থাকেন অবশ্যই কমেন্টে এসে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। Thank you.